আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মুসলিমিন ওয়া মুসলিমাত। কত সৌভাগ্যবান এই সাহাবীরা, কত সৌভাগ্যবান এই কবরের, এই জান্নাতুল বাকির যারা শুয়ে আছে। আল্লাহ, বিশাল বড় এরিয়া, বিশাল।
একটা জিনিস দেখছেন, কোনো নামের মধ্যে কোনো কবর কোনো নিশান নাই, কে কার কোনটা কবর কোনো ইয়ে
হুম, কোনো নামের মধ্যে কোনো নাম নিশানা থাকবো না, তারপর কোনো দেওয়াল থাকবো না, একেবারে সাধারণ কবর, সাধারণভাবে। এটাই তো। কারণ যদি সাহাবীদের নাম থাকতো, ইয়া থাকতো, তাহলে মানুষ অত্যাচারী থাকতো।
এটা এটাই উঠতে পারে।
এই যে এখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কবর ওইখানে, তো কোন জায়গায় কেউ কইব না, নির্দিষ্ট করে কিছু কেউ কেউ কইব না।
এরা তো জানে কর্তৃপক্ষ।
হ্যাঁ, জানলেও কইব না।
হ্যাঁ,
সাধারণ মানুষের কইলে শিয়ারা তো আছে, কবরের মাটিও নিয়ে যায় এখান থেকে, বহুত মানুষ এখান থেকে মাটি নিয়ে যায়। ঠিক আছে, মানে কোনো ধরনের কবর পূজা করণের কোনো সুযোগ রাখে না কর্তৃপক্ষ।
আর একটা যেন এমনি ইয়া কি যেন এমনি আউট মানুষকে দাফন করার যে ইয়া আছে।
মূল ফটকের এইসব জায়গা দিয়ে নাই, এই সাইডে দিয়ে করে নতুন করে করে আবার সবাই সবারকে সৌভাগ্য হয়নি এখানে দাফনের। আল্লাহু আকবার। এই মূল ফটকের সামনে যেগুলো না, এগুলাই মনে করো জরিনের সব সাহাবীদের, রাসূলুল্লাহ সাহাবী, তারপরে এই চোদ্দশো বছর আগের, তারপর আস্তে আস্তে এটা বড় হয়েছে আর কি এরিয়া, এদিকে গেছে। আল্লাহু আকবার। কত সাধারণ একবারে, এই যে কবর একেবারে সাধারণ, কোনো নাম নাই, ফটক নাই, দেওয়াল নাই, একটা পাথর, সামান্য কয়টা মাটি উপরে।